জুম্মা মোবারক প্রিয় বন্ধুরা, সবাইকে জুম্মার শুভেচ্ছা রইল। প্রিয় দেশবাসী, আপনাদের এই জুম্মার দিনে একটি সুখবর জানানোর জন্য আমি উপস্থিত হয়েছি। আমরা এখন এসেছি শুটকির দোকানে। আপনারা হয়তো বা ভাবছেন যে আমি কক্সবাজার এসেছি। না বন্ধুরা, আমি শাহজাদপুরে রয়েছি। সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ি নদীবন্দর এলাকাতে একটি শুটকির দোকান উদ্বোধন করা হয়েছে। সামুদ্রিক শুটকি, সকল প্রকার শুটকি এখানে আপনারা খুচরা এবং পাইকারি মূল্যে পাবেন। এখন আর কক্সবাজার যাওয়া লাগবে না, এখন আর হাজার হাজার টাকা খরচ করে যানবাহনে চড়ে ঘন্টার পর ঘন্টা ক্লান্ত হয়ে শুটকি কিনে আনতে হবে না। এখন আপনারা সিরাজগঞ্জের শাহজাদপুরেই পাবেন আপনাদের পছন্দের সকল প্রকার শুটকি। এখানে আজকে মিলাদ মাহফিলের মাধ্যমে এই শুটকির শপটি উদ্বোধন করা হলো। এখানে খুচরা এবং পাইকারি, সেই সাথে অনলাইনেও আপনারা সার্ভিস পাবেন, হোম ডেলিভারি করা হয়। এখান থেকে আপনারা পণ্য নিয়ে কিন্তু আপনারা ব্যবসাও করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শুভাকাঙ্ক্ষীরা এখানে উপস্থিত রয়েছে। আর এই শপটির ওনার আমাদের মানিক চাঁদ ভাই। মানিক চাঁদ ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি তো এই দোকানটি উদ্বোধন করেছেন, তো কি চিন্তা করে এই শুটকির দোকান উদ্বোধন করলেন?
ভাই আমি চিন্তা করলাম কোনটা, সেটা হলো আমি বারবার বিগত অনেক টাইম কক্সবাজার বা টেকনাফে বেড়াইতে গেছিলাম, তো এখন দেখলাম যে এই শুটকিটা আমাদের এলাকার ওই অঞ্চলের লোক দেখা যায় যে ওই বিনোদন ছাড়া শুটকি কিনতে পারে না।
হুম
তা আমার মেমোরিতে আসলো যে আমি এলাকার ভাইদের জন্য আমি এই ভালো ভালো শুটকি বাছাই করে নিয়ে আমাদের এলাকায় আমি সার্ভিস দেবো। তো আমার স্বপ্নটা আজকে আমি বাস্তবায়ন করার জন্য এইরকমভাবে পরিকল্পনা নিছি। তো নেওয়াতে আমি বিভিন্ন রকমের শুটকি নিয়ে আসছি এখানে, হয়তো সব আইটেমই আছে। তো এটা আমি বাছাই করে করে আমার এলাকার লোককে আমি খাওয়ানোর চিন্তা ভাবনা করব যেটা ভালো মানের।
আচ্ছা, অনেকেই চিন্তা করতে পারে যে কক্সবাজার থেকে শুটকি এনে আপনি এখানে বিক্রি করছেন, তাহলে দাম হয়তো বা বেশি হতে পারে।
তো যাই হোক,
তো এই বিষয়ে দর্শকদের কি বলবেন?
এই বিষয়ে এটা মানে এই মাছটা অনেক কোয়ালিটি আছে। যেমন আমি চাই যে এই মাছটা লটকে শুটকি, লটকে শুটকি তিন রকমের আছে, হয়তো আমার এলাকার বাইরে চেনে না, কিন্তু আমি বারবার বিগত টাইম যায় আমি এই শুটকিটা চিনেছি। তো আমি বেছে বেছে নিয়ে আসবো। এই মাছটা অনেকেই সুস্বাদু, অনেকেই সুস্বাদু, যে খাইছে একবার সে বারবার খালি এই মাছটাই চায়। তো যার কারণে আমি এলাকার ভাইদের খাওয়ানোর জন্য এই লটকে শুটকি আমি নিয়ে আসছি।
আচ্ছা
খুব
আচ্ছা, এখানে আর কি কি শুটকি আছে?
এটা হচ্ছে লটকে শুটকি, সবচেয়ে সুস্বাদু মাছ।
আচ্ছা,
এটা গুঁড়ো চিংড়ি, এটাও খুব ভালো, মানে এটা অনেক প্রকার দিয়ে তরকারি দিয়ে সবজি দিয়ে পাক করে খাওয়া যায়।
হ্যাঁ,
আবার এটা বড় চিংড়ি শুটকি, খুব ভালো মানের।
আচ্ছা
এটা চেলা শুটকি, বড় চেলা, খুব ভালো মানের বড় চেলা।
আচ্ছা
এটা কাকচি নাম্বার ওয়ান, এর উপরে কাকচি আপনারা কক্সবাজারও পাবেন না, একশো একশো।
আচ্ছা, এটা আপনি কোথা থেকে আনছেন?
এটা হলো কাকসি, এটা আনছি হলো ওই চট্টগ্রাম থেকে।
আচ্ছা
এটা হলো ছোট কাকসি, যেটা বলে আমাদের এলাকায় শবনখরকি শুটকি, ওই এলাকায় বলে কাকসি, ছোট কাকসি।
আচ্ছা আচ্ছা
এটা কাজুয়া, এই এই মাছটাও খুব সুস্বাদু।
আচ্ছা, আপনি তো শুটকি দেখালেন, ছোট ছোট শুটকি দেখালেন, তো দর্শকদের মনে প্রশ্ন এখন জাগবে যে আসলে দাম কত। তা আপনি যদি একাধারে নাম বলে এবং দামটা বলে দিতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো বলতে পারবো।
বলেন, এটা আমরা এগুলোর দাম শুনি আগে।
এটা চারশো চারশো করে হলে আমি বিক্রি করতে পারবো।
চারশো টাকা কেজি।
জি।
আর এটা ছোট কাকচি
এটা ছোট কাকসি মোটামুটি আটশো টাকা কেজি।
কেজি। আচ্ছা, আর যে বড় কাকচি এক হাজার টাকা কেজি।
এটা হাজার টাকা, এক হাজার টাকা, এর উপরে কাকসি হয় না।
আর এটা
এটা আটশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
এটা কি মাছ? কি
এটা হলো বড় চেলা,
বড় চেলা। আর এই যে বড় চিংড়ি
এই চিংড়ি হাজার টাকা কেজি, আর ছোট চিংড়ি হচ্ছে চারশো টাকা কেজি।
আর ছোট চিংড়ি, আর এই যে লটকা।
আর লটকে এটা হচ্ছে সর্বোচ্চ খুব ভালো মানের, এটা এগারোশো পঞ্চাশ টাকা আর কি পাইকারি, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
খুচরা হয়তো বারোশো টাকা হয়তো বেচতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা ইতিমধ্যেই কিন্তু জানতে পেরেছি যে আমাদের প্রিয় একজন পরিচিত ভাই, তিনি স্কুল মাস্টার, তিনি কিন্তু এই শুটকির দোকানে এসেছেন শুটকি ক্রয় করার জন্য। তো আমি ভাইকে জিজ্ঞাসা করব যে আসলে আপনি যে শুটকি কিনতে এলেন, আজকেই তো উদ্বোধন হলো, তো আসলে কি চিন্তা ভাবনা থেকে আপনি শুটকি কিনতে এলেন?
আসলে শুটকিটা কিনছি, শুটকি কেনার উদ্দেশ্য এখান দিয়ে এখানে আসছি, উদ্দেশ্য হলো আমরা কক্সবাজার, চিটাগং যাই, আসলে বছরে একবার কি ছয় মাস কি এক বছর কি দুই বছর পর পর যাই, আনা হয় অল্প করে। আসলে পাশাপাশি এরকম একটা শোরুম থাকলে আমার কেন আমাদের এলাকার জন্য ভালো হবে। আমি এই জন্য আসছি যে ভালো ভালো শুটকি পাওয়া যায়, শুনছি আজকে উদ্বোধন করবে, উদ্বোধনে যায় আমি শুটকি নেবো কিছু, এবং শুটকির মানগুলো অনেক সুন্দর দেখছি, এখন দেখি এই শুটকিগুলো নিয়ে যাবো। এবং একাধর আগেও চিটাগংতে নিয়ে আসছিলাম, দেখছি তার চেয়ে মান এটা অনেক ভালো, খারাপ না। এখানে দেখছি যে লটকান শুটকিটা আমার কাছে ভালো লাগছে, এটা ইয়া ছাড়া, কেমিক্যাল এবং লবণ ছাড়া, এটা অনেক ভালো, এটাই নেব আমি। এটা আমার পরিবার থেকে বলছে লটকান শুটকি নাকি তার কাছে খুব সুস্বাদু এবং ভালো, এরপরে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে এর মধ্যে।
আর চট্টগ্রামে যে বা কক্সবাজারের যে পরিমাণ দাম, সেই অনুপাতে এখানে দাম কেমন?
সে অনুপাতে খুব বেশি দাম না। আপনার একবার চিন্তা করে দেখেন যে কক্সবাজার গেলে যাতায়াতই তিন হাজার টাকা খরচ হয়, আর এখান থেকে তো এক কেজি দুই কেজি যাই নেবো পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা বিশ টাকা, ওর তো একটু প্রফিটেবল হলেই দিয়ে দিচ্ছে।
এটা হলো বাঘাবাড়ি নদীবন্দর এলাকাতে বগুড়া নগরবাড়ি মহাসড়কের একেবারে পাশ ঘেঁষে পশ্চিমাঞ্চল গ্যাস অফিসের সন্নিকটে। এটা হলো শুটকি বাড়ি, এটা হলো নদীবন্দর এলাকায়। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলেও দেখিয়ে দেবে এবং আপনারা হাইওয়ে থেকে, আমার সামনেই হাইওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, হাইওয়ে থেকেও এই দোকানটি দেখা যাবে, শুটকি বাড়ি। এখন আমি আমাদের এই দোকানদার ভাই মানিকচাঁদ ভাইকে আমি একটু জানতে চাইবো যে আসলে আপনারা কি কি শুটকি এখানে এনেছেন এবং কোন কোন প্রোডাক্ট আপনারা সার্ভিস দিচ্ছেন।
এটা হচ্ছে মাঝারিয়া ছুরি শুটকি, খুব সুস্বাদু, এটাও ছুরি। এটা হচ্ছে সামগ্রী বড় বাম, বড় বাম মাছ, খুব সুস্বাদু মাছ। এটা, এটাও লটকা, এটাও লটকা, এটাও লটকা। এটা হলো সুরমা, খুব সুস্বাদু মাছ সুরমা। এই সামগ্রী সুরমা, এটা খুব সুস্বাদু মাছ। এটা অনেকেই আমার কাছে চাচ্ছে, অর্ডার দিচ্ছে, এটা হয়তো আমি সব সময় দিতে পারবো। এটা বড় ছুরি শুটকি। এটা হচ্ছে আপনার বালুই চড়া, এটা অলরেডি রেডি করাই থাকে। এটা খাওয়ার নিয়ম যে খায় সবাই জানে, এটা সব তৈরি করাই আছে। আপনার একটু পেঁয়াজ কুটা, একটু ঝাল মরিচ লঙ্কা ডলে আপনি সর্ষের তেল দিয়ে মিক্সড করে আপনি এরকমই খেতে পারবেন। রাস রেডি, একদম রেডি, সুস্বাদু।
মানে এটা হলো রেডি খাবার, একটি সুস্বাদু, মানে আমরা যে অনলাইনে দেখি যে বালুচার যে বিজ্ঞাপনটা দেওয়া হয় ঠিক এটাই।
জি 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 এটা খুব সুস্বাদু।
আর কি রয়েছে আপনার এখানে?
আচ্ছা, এটা এখানে আছে হলো বার্মিসের সব কোয়ালিটির আচার। এই আচারটা বার্মা থেকে আসে।
মানে কিসের কিসের আচার আছে আপনার এখানে?
এটা আছে হলো তেঁতুলির আচার আছে, এখানে আছে হলো জলপার আচার আছে, এখানে আছে বড়ুর আচার, এখানে আছে হলো রসুনের আচার। এই যে সব ভালো মানের।
সব রকম আচার এখানে পাওয়া যাচ্ছে।
জি জি জি
তো আসলে আপনাদের এখানে কালেকশন বা আপনি যেই শুটকিগুলো এখানে রেখেছেন, অনেক শুটকি রেখেছেন, কিন্তু আমরা কক্সবাজার যেমনটি দেখি ভরপুর মাল। তো আসলে যদি পর্যাপ্ত পরিমাণ কাস্টমার নিতে চায় ব্যবসার জন্য, সেক্ষেত্রে কি আপনি সার্ভিস দিতে পারবেন?
জি জি সেক্ষেত্রে আমার সাইডে গোডাউন আছে, এটা শোরুম, শোরুমের পিছনে আরও গোডাউন আছে, নেক্সটে আরও গোডাউন আছে, পর্যাপ্ত মাছ মাছ মাল আমি দিতে পারবো
মাল আছে আরো। আচ্ছা, দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
ইনশাল্লাহ। ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আপনার নাম্বারটা একটু বলবেন।
আমার mobile number zero one seven two five zero three six two four three.
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, দেখছেন আপনারা, আর কক্সবাজার যেতে হবে না, আর চট্টগ্রাম যেতে হবে না, হাজার হাজার টাকা খরচ করে আপনাদের এই শুটকি আনতে হবে না। এখন আপনারা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি বন্দর এলাকাতেই আপনারা পাবেন দেশের সামুদ্রিক সকল প্রকার শুটকি। বন্ধুরা, মানিক চাঁদ ভাইয়ের মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেয়া থাকবে এবং ঠিকানাটাও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনারা যে কেউ কিন্তু খুবই সহজে বাঘাবাড়ি এসে যে কোনো ধরনের শুটকি আপনারা ক্রয় করতে পারেন। আর এখন আমি কথা বলবো এখানকার একজন শ্রমিক নেতার সাথে, ইকবাল হোসেন ভাইয়ের সাথে আমি কথা বলবো। এখানে যে শুটকির দোকান হলো, তো এইটা আপনাদের বাঘাবাড়ি বা আমাদের শাহজাদপুর বা আশপাশের এলাকার মানুষদের, শুটকি প্রিয় মানুষদের জন্য কি উপকার আসবে?
আসলে আমাদের উদ্দেশ্য, আমাদের উত্তরবঙ্গ থেকে প্রতি বছরে কক্সবাজার বা সমুদ্র বন্দরে বা পাহাড় পর্বতে গিয়ে থাকেন, তো ওখান থেকে আমাদের ব্যবসায়ীর উৎস যে যদি দক্ষিণবঙ্গে তথা সারা বাংলাদেশে যদি শুটকি এই মাছগুলো সামুদ্রিক মাছ ক্রয় বিক্রয় করে থাকে, সেক্ষেত্রে আমরা মনে করি সিরাজগঞ্জ, শাহজাদপুর বা বাঘাবাড়ি ঘাটে শুটকির বাড়ি নামে আমাদের একটি নতুন দোকান আপনাদেরকে সঙ্গে করে আজকে উদ্বোধন করা হলো এবং ব্যাপক চাহিদা আছে এলাকাতে এবং আপনাদের সকলের সহযোগিতা দোয়া কামনা করি এই প্রতিষ্ঠান যেন ইনশাল্লাহ আরও প্রসার ঘটতে পারে, এ লক্ষ্যে আপনারাও আসবেন এবং শুটকি প্রেমিকদের দাওয়াত রইল শুটকির বাড়ি বাঘাবাড়ি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, আপনারা যে কেউ যে কোনো দিন চলে আসতে পারেন। প্রতিদিনই কিন্তু আপনারা এই শুটকির বাড়ি দোকানটি খোলা পাবেন। নামটি মনে রাখবেন, শুটকির বাড়ি, বাঘাবাড়ি নদী বন্দর, পেট্রোল পাম্পের পাশে বা পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানির পাশেই আপনারা এই লোকেশনটি শুটকি বাড়ি। তো আর কক্সবাজার যেতে হবে না, আর কষ্ট করতে হবে না। আপনার প্রিয়জন, আপনজন এবং আত্মীয় স্বজন সবাইকে কিন্তু এই শুটকি বাড়িতে নিয়ে এসে পছন্দ মতো আপনারা শুটকি ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।